ধরনের হিনিয়াস ক্রাইমে সেখানেই কেন পোস্টমর্টমটা করানো হলো? পোস্টমর্টমটা কেন নিউট্রাল জায়গায় কেন করানো হলো না? ওই মেডিকেল কলেজ থেকে সরিয়ে অন্য কোনো মেডিকেল কলেজে করানো যেতে পারতো, রাজ্য সরকারের মেডিকেল কলেজে করানো যেত। এরপরের যে প্রশ্নটি করতে চাই, যে প্রশ্নটি গতকাল থেকে খুব উঠেছে এবং তার আগে গার্জেন বলেছে, আমরাও মিডিয়ার সামনে বলেছি, এবং যে ক্রিমেশন সেন্টার যেখানে দাহ করা হয়েছে বডি, শ্মশান, সেই শ্মশানের যিনি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, তাকে পুলিশ তাড়াহুড়ো করছিল কেন বডি পুড়িয়ে দেওয়ার জন্য? কেন তার উপর প্রেশার ছিল? এবং আমি যেদিন পরিবারের সাথে দেখা করি, পরিবারের সাথে কথা বলে আমি বুঝতে পারি যে সেই বডিকে তাড়াতাড়ি দাহ করার জন্য পুলিশ তাদেরকে চাপ দিয়েছে এবং তারা নিজেরা বলেছে যে হ্যাঁ, আমাদেরকে চাপ দেওয়া হচ্ছিল, কারো ফোন ধরতে দেওয়া হচ্ছিল না, এমনকি not even the phone call from media, মিডিয়ার ফোন কলও ধরতে দেওয়া হচ্ছিল না। কেন মিডিয়ার সাথে কথা বললেন পুলিশ? এই ধরনের প্রশ্ন কিন্তু সেই নির্যাতিতের মা বাবাকে করেছিল। দ্বিতীয়, এরপরে 6 নম্বর যে প্রশ্নটি আমরা করতে চাই, যে আমাদের হেলথ মিনিস্টারকে, সম্মানীয় হেলথ মিনিস্টার, স্বাস্থ্যমন্ত্রী যিনি আছেন, যে ওনাকে আমরা এই প্রশ্নটা করতে চাই, doctor Sanjay Ghosh, sorry doctor Sandip Ghosh, উনি কি এমন আকাশচুম্বী গগনচুম্বী কাজ করেছিলেন যে তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়ার পর, অর্থাৎ আরজিকরের প্রিন্সিপালের পদ থেকে সরিয়ে দেওয়ার পর পদত্যাগ উনি বলছেন, পদত্যাগ তো উনি করেননি, পদত্যাগের আগে তার মেমো বেরিয়েছে, তাকে সরিয়ে দেওয়া হয়েছে, ড্রামা করা হয়েছে পদত্যাগের। আমরা সেই মেমো কালকে দেখিয়েছি আপনাদেরকে, আপনাদের কাছেও আছে সেই মেমো। 4 ঘন্টার মধ্যে তাকে আবার অন্য একটি মেডিকেল কলেজে প্রিন্সিপাল পদে বহাল তবিয়তে তাকে বসানো। কি এমন কাজ করেছেন উনি? নাকি উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের সাথে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি কোনোভাবে সম্পর্কিত ব্যক্তি? আমরা জানি না, আমরা প্রশ্ন করছি, আমরা জানতে চাই, বাংলার মানুষ জানতে চায় যে আইদার উনি খুব ইনোভেটিভ কিছু করেছেন, দারুণ কাজ করেছেন। এর আগেও বিভিন্ন সময় পত্র পত্রিকায় তার বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ উঠেছিল, তাতে পরীক্ষা ব্যবস্থায় দুর্নীতি, কোশ্চেন ফাঁস হওয়া থেকে শুরু করে অন্যান্য ডাক্তারদেরকে হেনস্থা করা, নানা ধরনের অভিযোগ তার বিরুদ্ধে উঠেছিল। এবং আমরা এরপরে যে প্রশ্নটি করতে চাই, যে 14 তারিখ রাতে অর্থাৎ 14-15 সন্ধিক্ষণে যে কেন এতগুলো মানুষ হঠাৎ করে জড়ো হয়ে গেল এবং তারা মূলত দেখতে পাচ্ছি, আমি যেটা পুলিশের কাছ থেকে যে অবজারভেশন আমরা পেয়েছি বা যারা অ্যারেস্টেড হয়েছে, তারা মূলত অতীন ঘোষের এলাকা থেকে এসেছিলেন, মূলত বেলগাছিয়া, কিছুটা আরজিকরের পেছন দিকের। আমরা তো কলকাতার কাউন্সিলরদেরকে দেখি অত্যন্ত অ্যাক্টিভ, তৃণমূল কংগ্রেসের যারা কাউন্সিলর বিশেষ করে, তারা তো নিজের ওয়ার্ডে একটা পাখি মরলেও তার খবর পেয়ে যান, কোথায় ফ্ল্যাট হচ্ছে তার খবর পেয়ে যান। তারপরে এত লোক জড়ো হয়ে গেল, সেই কাউন্সিলরও খবর পেলেন না, সেই পুলিশ যারা দায়িত্বে ছিলেন তারা খবর পেলেন না, এবং পুলিশকে কে ইনস্ট্রাকশন দিয়েছিল যে অপরাধীদেরকে ভেতরে ফ্রি রান দেওয়া হোক, যে যাও তোমরা যা পারো করো বাবা, তোমরা গিয়ে এটি মেডিকেল কলেজকে ভ্যান্ডালিজম করো। এবং সেদিন যে ভয়ঙ্কর পরিস্থিতি ছিল, আমরা যে আরেকটি রেপ মার্ডারের মতো ঘটনা আরও একাধিক দেখতে পাইনি, এটা আমাদের সৌভাগ্য, বাঙালি হিসেবে আমাদের সৌভাগ্য বলে মনে হয়। সেদিন এই ধরনের ঘটনা ঘটতে পারত এবং যারা আন্দোলন করছিলেন তারা বলেছিলেন যে পুলিশ মহিলাদের টয়লেটে গিয়ে লুকোতে পর্যন্ত বাধ্য হয়েছিল, পুলিশের স্থিতি এরকম ছিল। এরপরের যে প্রশ্নটি